রবীন্দ্রনগর থানা সংলগ্ন একটি দোকান তুলে দেওয়াকে কেন্দ্র করে খণ্ডযুদ্ধ। ব্যবসায়ীদের দুই পক্ষের মধ্যে খণ্ডযুদ্ধ। রবীন্দ্রনগর থানা সংলগ্ন একটি দোকানকে তুলে দেওয়াকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী
बोलो ना, सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया तो।
রয়েছেন। A D G Dakshinbanga Supratim Sarkar, D I G Presidency range Akash Magharia সহ ডায়মন্ড হারবার জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও কলকাতা পুলিশের বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাস চার্জ করে পুলিশ। একাধিক গাড়ি এবং দোকানে ভাঙচুর চালানো হয়। পুলিশের গাড়িতে ভাঙচুর চালানো হয়।
এখানে দেখলাম দেখলাম প্রচুর প্রচুর উত্তেজনা।
হ্যাঁ দাদা, কি নিয়ে ঘটনা?
আমরা যেটা এসে দেখলাম প্রচুর উত্তেজনা। আমরা পরে জানতে পারলাম দুটো দোকানদার বসা বসা নিয়ে ঝামেলা। এটাকে নিয়ে এত বড় হয়ে যাবে আমরা ভাবতে পারি না, আশা করি। আমরা চাইছিলাম এলাকার মানুষকে আমি আমরা আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।